Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো সারাদিন কী কী করব দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, পাশে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবো। তো চলো, সর্বপ্রথম হচ্ছে ছেলের জন্য টিফিন বানাবো আজকে। তো যেটা হচ্ছে এখানে গাজর গ্রেট করে নিচ্ছি। তো গাজরটাকে ভালো করে একদম খুব সুন্দর করে গ্রেট করে নিলাম। তো ক্যাপসিকামটাও গ্রেট গ্রেট করে নিতে ধরেছি। তো ভাবলাম যে না, ক্যাপসিকামটা গ্রেট করলে একদম কিন্তু ভালো লাগবে না। তো সেই জন্য কী করলাম, তারপরে কেটে নিলাম ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি।
সেই মহিলা নাতি হয়েছে, মিষ্টি এখনো দেয়নি আমাদেরকে। ছয় ষষ্ঠীর দিনে বললো যে বৌদি ছয় ষষ্ঠীর দিনে মিষ্টি খাওয়াবো। হ্যাঁ, আর ঢুকতে দেবো না।
দুই তিন দু তারিখ হয়েছে না?
এক তারিখ।
এক তারিখ, হ্যাঁ, পাঁচ এক দুই তিন চার পাঁচ ছয়, ছ তারিখ, ছয় ষষ্ঠী কালকেই হয়ে গেছে।
এক তারিখে ছয় ষষ্ঠী করলে আজকে সাত তারিখ। হ্যাঁ, আজকে সাত তারিখ তো।
আমাদের পাঁচ দিনে
তা কই? ওই দেখো এখন তার পাঁচ দিন, এতদিন ছয়
না, আমার পাঁচ ষষ্ঠী হয় না তো, ওই দিনে নখ ছাঁটতে হয় পাঁচ দিন।
তা হয়েছে, তা তো হয়ে তো গেছে। তা মিষ্টি কই?
আমাদের ষষ্ঠী পুজোর দিনেই ওই ষষ্ঠী নামকরণ, ষষ্ঠী পুজোর দিনে হয় একুশ দিনে।
নামকরণ হয়েছে? সেটা কবে? একুশ দিনে? ওই একুশ দিনে আমি অপেক্ষা করবো না, মিষ্টি চাই।
কালকে মিষ্টি নিয়ে আসবে।
ওরা চিনি ভিজা
চিনি ভেজাও, চিনি খেলে মানুষের রোগ হচ্ছে, ডাক্তাররা বলছে চিনি
সুগারটা একটু
না, সেদিনকে একটা জায়গায় দেখলাম ডাক্তাররা বলছে, এই যে অনেকে আমরা বলি না যে গাজর খেলে স্কিন ভালো হয়, অমুক খেলে চুল ভালো হয়, বলে এগুলো বাজে কথা।
চিনি খাওয়া বন্ধ করো।
সবচেয়ে বড় একটাই কথা, আপনারা চিনি খাওয়া কমান, চিনি খাওয়া কন্ট্রোলে আনুন, কোনো রোগ থাকবে না, চোখের রোগ থাকবে, চোখের যে অর্ধেক রোগ হচ্ছে চিনির জন্য।
এ বৌদি, তোমার শরীর ভেঙে যেতে পারে, একটা জিনিস রোজ খেতে পারো, এক বাটি করে টক দই খাও দুপুরবেলা করে খেয়ে উঠে।
কি জিনিস?
ওই শুকলা নাকি টক দই খেয়ে খেয়ে চেহারা ভাঙছে।
কোন শুক্লা বলো তো?
চেহারার আমার এদিক ঠিক আছে, আমার কোমরটা থেকে একদিকটা একটু ইয়ে হয়ে যাচ্ছে।
শুক্লা একদম রোগা হয়ে গেছে, দেখেছো?
দেখিনি শুক্লা দিকে, ছেলেটা মরে গেছে থেকে আর দেখা হয়নি,
না, শুধু টক দই কিরকম খেতে হবে, তোমার একটা রুটি খাও দুপুরবেলা,
আমি দেখিনি।
হুম।
দুপুরবেলা একটা রুটি, তার মধ্যে টক দইয়ের মধ্যে বিভিন্ন রকম ফল সবজি দিয়ে এক বাটি খাও, আর কিছু তোমার লাঞ্চ করতে হবে না, তাহলে তুমি রোগা হবে।
সবজি, হ্যাঁ, ফ্রুট ট্রুট দিয়ে পেটটা ভরাবে।
তুমি খেয়ে আবার টক দই খেলে জীবনে হবে
তুমি না তো সবই ঠিক আছে, আমি রাতের বেলা না খেয়ে থাকতে পারি, সকালে না খেয়ে থাক, দুপুর বেলা আমি ভাত খাওয়া ছাড়বো না।
না। খেয়ে থাকলে ফ্যাট হয় না, না খেয়ে থাকলে ফ্যাট হয়, সেদিনকে ও নিজেই তো দেখেছে, বলেছে এই যেখানে আছে, এই তো ওখানে, এই যে সেদিনকে বলেছে সকালবেলা না খেয়ে থাকলে সবচেয়ে বেশি মেয়েদের তলপেটে মেদ জমে।
কে কি বলে বলুক, আমি দুপুরবেলা ভাত খাবো। হ্যাঁ, কাল মিষ্টি নিয়ে আসবে, মিষ্টি আনবে কালকে, মিষ্টি।
তারপর চলে আসলাম রান্নাঘরে। তো যেটা হচ্ছে পাউরুটি, ব্রাউন পাউরুটি নিয়েছি এখানে কয়েক পিস। তো ভাবলাম যে মজাদার খারাপ খাবারটা করে দিই, কারণ আজকে ছুটিও আছে, স্কুল নেই ছেলের। তো আজকে স্যাটারডে, শনিবার, তো বাড়িতেই আছে। আর আমাদের বাড়িতে সকালবেলা যে দিদিটা কাজ করে তার একটা নাতি হয়েছে, তো তোমরা তো শুনতেই পেলে, তো মিষ্টি খাওয়ার কথা বলছিলাম আর কি। তো যেটা হচ্ছে এখন গোল আকারের এটাকে শেপ করে নিলাম, সার্কেল আকার। অনেকে হয়তো লম্বা করে কেটে নেয়, যে যেমন পারে, যার যেমন রুচি, যার যেমন ভালো লাগে সেরকম। তো যাই হোক, আমি একটু সার্কেল আকার করে নিলাম, তো ওর মধ্যে দিয়ে দেবো। তো এখানে বিনসও কিন্তু আমি দিয়েছি, বিনস, ধনেপাতা, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাটা, কারণ ছোটো বাচ্চা তো খেতে পারবে না, তো সেই জন্য কাঁচা লঙ্কাটা দেইনি। আর বাটির মধ্যে সব সবজিগুলো এক এক করে সবগুলো নিয়ে নিলাম, আর আগেই এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর খুব সুন্দর করে দিয়ে দিলাম। তো কত রকমের খাবার করে খাওয়ানো যায়। তারপর আমি একটুখানি মাখন দেবো, তেলটা একটুখানি অ্যাভয়েড কম, মানে অ্যাভয়েড করি আর কি, তেল তেলটার পরিমাণে তো একটুখানি কম করলে। আর এখানে গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়ো একটুখানি, ডিমটা গোলাবো তো, তো একটু হলুদ না দিলে আবার গন্ধ গন্ধ করবে। আর স্বাদ মতো তো নুন থাকছেই, আর কয়েক টুকরো একটু চিনি দিয়ে দেবো। ব্যাস, এটাকে ভালো করে হাত দিয়ে চটকিয়ে নেব, আর হাত দিয়ে চটকিয়ে একদম ভালো করে ম্যাশড করে নেব। তো তোমরাও কিন্তু বাচ্চাদেরকে এভাবে করে খাওয়াতে পারো, ওরা বিভিন্ন রকমের এক এক দিনে এক একটা খাবার করে দিলে খুব মজা পায়। তো দুটো ডিম ভেঙে দিয়েছি, একটা ডিম ভেঙে দিলাম, একটাতেই মনে হয় এনাফ হবে, কারণ চার পিস পাউরুটি নিয়েছি, কারণ বেশিটা নিইনি আমি, চার পিসেই এনাফ ওর জন্য আর কি। তো দুই ভাই মিলেই খাবে, তো পুচকিটার একটা হলেই যথেষ্ট হবে, আর ও তো এমন কোনো বড় হয়নি যে ওর জন্য দুটো লাগবে। তো এখানে তাওয়া বসিয়ে দিয়েছি আর একটু মাখন দিলাম, মাখনটাকে ভালো করে এপিট ওপিট করে নিয়ে নিয়েছি।
তো সবসময় আর কি এই মাখন ঘি এটা ওটা একটুখানি পরিমাণ মতো আর কি, অতটা বেশি আর বাচ্চাদেরকে খাওয়ানো যায়। তো এই পাউরুটিগুলোকে ভালো করে এপিট ওপিট করে সেঁকে নেব। আর সেঁকে নিয়ে অনেকে দেখি ওর মধ্যে একটু পুরো ডিম ডিমটাকে দিয়ে দেয়, দেখতে কিন্তু ভারী বেশ সুন্দর হয়, তাই না? আর এটাও দেখতে কিন্তু অসাধারণ হবে। তোমরা দেখতে থাকো না ভিডিওটা, কোথাও যাবে না, পুরোটা দেখতে থাকো। দেখো ব্যাস ওর মধ্যে সবজিগুলো দিয়ে দিলাম, এবার সার্কেল আকারটা দিয়ে দিলাম। এবার একটুখানি খুন্তি দিয়ে ভালো করে এরকম ঠেসে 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 দিতে হবে। আর এই পাশে যা কালারটা হবে না, দেখো না খুব সুন্দর হবে কিন্তু দেখতে পাউরুটিটা। আর সবজিটাও ভিতরে চলে যাবে। এই দেখো কত সুন্দর হয়েছে। আর এপিট ওপিট করে সেঁকে নেব, বাচ্চারা একদম পটাপট গরম দেয়। এর মধ্যে টমেটো সব সস দিয়েও তোমরা খেতে পারো, বা কোনো কিছু চাটনি দিয়েও বা খেতে পারো, কোনো কিন্তু অসুবিধা নেই। প্রায় একটা ভাজা হয়ে গেল, তো পরপর কয়েকটা ভাজা আমি করে নেব। তো ছেলেকে কয়েকটা দিন থেকে সকালবেলা করে, মানে বাড়িতে যখন করে থাকে একটুখানি বাচ্চারা তো খেতে চায় না অন্য রকমের বা খাবার একটুখানি মজাদার। আর টিফিনে কি হয়, দিয়ে দিলে এটা ঠান্ডা হয়ে যাবে। তারপর হচ্ছে আমার মা Chennai গেছিলো, কারণ মা এক বছর আগেও এসেছিলো কলকাতাতে, তো আমরা ডাক্তার দেখিয়েছিলাম মাকে। তো তখন হচ্ছে মার ওই পেটটা জ্বালা করতো, মা বলতো আমার পেট জ্বালা করছে, পেট জ্বালা করছে। তো আমরা এখানে দেখিয়েছিলাম। তো কলকাতাতে বলেছিল যে ফ্যাটি লিভার হয়েছে, তো ফ্যাটি লিভারের ওষুধপাতি দিয়েছে, খাওয়ানো হয়েছে মাকে, তবুও মা বলতো আমার যে পেট জ্বালা করতো। আর মায়ের একটা বুকের সমস্যা ছিল, কাশি হতো, প্রচণ্ড কাশি। তো সেই জন্য ভাবলাম যে না, এবার তাহলে Chennai চলে যাক, দাদাও ফাঁকা আছে। তো সেই জন্য Chennai গেছিলো, প্রায় ওখানে এগারো দিন ছিল। এগারো দিন থাকার পর চিকিৎসাপাতি করে মা কিন্তু আজকে রাতে ঘরে চলে আসবে। আর সেই জন্য মাকে ভালো করে বোঝানো হয়েছে তোমার কি অসুবিধা না অসুবিধা, তুমি কিন্তু অবশ্যই ডাক্তারকে জানাবে, না জানালে। তারপর ভাবলাম যে এরপরে একটুখানি ওই টুকটাক কিছু আর কি ইয়ে করবো, টুকটাক বলতে রান্নার রান্না টান্নাগুলো যেগুলো আছে।
গুড মর্নিং আয়াংশ, তুমি খাবে? তুমি খাবে? দাঁড়াও দেবো।
ডাকছে মণিমা, ডাকছে বাবা, পাপা।
তুমি খাবে? এই দেখো কি বানিয়েছে মণিমা। ট্যান ট্যান, উড়ি বাবারি।
মুখখানা দেখো,
দেখো দেখো দেখো, দাঁড়া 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 দেখিস এখন।
মুখখানা দেখো।
এই দেখো মণিমা কি বানিয়েছে। পাহাড়ে মণিমা দিল না, টেনে নিল। আচ্চু দেবো দেবো তোমাকে।
ভুল গে। কি করছিস বাবু?
এই মাথায় মারে না বাবা।
মাথাটা নরম এখনো, মাথায় মারে দেখ ক্যামেরায় উঠেছে। আজকে কাকাই দেখবে ভিডিওগুলো যখন, তখন বুঝতে পারবি। উঠে আছে কিন্তু উঠেছে সব।
এটা দেবো, এটা দেবো তোমাকে। আচ্ছা বাটি নিয়ে আসো যাও, থালা নিয়ে আসো যাও, যাও দুই ভাই দুটো থালা নিয়ে আসো যাও।
তুই না, তুই দিস না, দাঁড়া, তুই ও নিয়ে আসো, যাও তোমার থালা নিয়ে আসো, যাও তোমার থালা নিয়ে আসো।
দাদাই দায়িত্ব সহকারে
এদিকে কি পড়ছে? পায়ের মধ্যে?
ও ঠোঁটটা ইয়ে ফেটে গেছে, রক্ত পড়ে গেছে।
দিচ্ছি প্রতিদিন, সে ঘুমোচ্ছে এরকম এখন দিচ্ছি। আবার কি
এটা আয়ান খাবে, তুই এটা নে। এই রে ভাই,
এটা আমি।
বস ওখানে, ওখানে বস। এই এই ধরো ধরো ধরো, গেল গেল ছিঁড়ে।
গরম গরম লঙ্কা আছে না,
না লঙ্কা দেইনি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি। ওটাতে বিনস ও খাবে, আছে তো রেখে দিয়েছি।
ওকে দিলে না?
ওরকম করে খায় কেউ?
ওকে আমি কালকে কি করেছি কি এরকম পাউরুটি সেকে জ্যাম দিয়েছি।
খেতে ভালো হয়েছে, ভালো হয়েছে বাবা খেতে,
উঠবে না, কখন থেকে ডেকে যাচ্ছি, উঠবে না ছেলে, জোর করে উঠে।
খেতে ভালো হয়েছে।
কেমন আছে? ভালো। সেদিন বাবা সকালে মেয়ের ঘুম ভাঙার আগে বেরিয়ে যায়, আজকে একটু দেরি হয়ে গেছে, বাকিটা ইতিহাস। খাচ্ছে না বাবাকে।
মা পাউরুটি দাও।
খা সবজিটাকে খা। পাঁপড় আর চালের গুঁড়োর পাঁপড় আছে, আমার মা এনেছে এগুলো বাংলাদেশ থেকে। তোমাদেরকে দেখাইনি আমার মা কী কী এনেছে বাংলাদেশ থেকে। তো যাই হোক, যেটা হচ্ছে আলুর পাঁপড় আর চালের গুঁড়োর পাঁপড় এনেছে। তো বাবুর একটা নতুন টিচার, মানে এ মাস থেকেই নিয়েছি আর কি। তো ভাবছি যে একটুখানি পাঁপড়গুলো ভেজে এক কাপ চা দিয়ে দিই, বাবুও খেতে ভালোবাসে। তো সেই জন্য আমার মা আবার বানিয়ে এনেছে এগুলো। এই যে এগুলো ঘরেই বানানো, ঘরেই বানানোর জিনিস, ভাল লাগে বেশ খেতে। আবার ডালের সঙ্গে এই পাঁপড়গুলোও খেতে ভালো লাগে। আর এই চালের গুঁড়োর পাঁপড়টা তো আরও ভালো হয়। এটা একটা আতপ চালের গুঁড়োর পাঁপড়, এটাকে ফুলবড়ি বলে। আমার মা বলে ফুলবড়ি, খেতে যাও দারুণ লাগে না, এত নরম হয় তুলতুলে আর মুচমুচে ভাজা।
কিছুই না, চালের গুঁড়ো করে একটুখানি চাল কালো জিরে ফোড়ন দেয় জলটার মধ্যে। জলটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে চালের গুঁড়োটা দিয়ে দেয়। একদম চালের গুঁড়োটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে রোদের মধ্যে টিনে হোক চালা করে হোক বড়াটা ছেড়ে দেওয়া হয়, আর শুকিয়ে যায়। তারপর এটাকে বয়াম ভরে রাখলে প্রায় ওই এক বছরের মতো খাওয়া যায়, কোনো অসুবিধা হয়। চা দিলাম আর একটুখানি পাঁপড় দিলাম। তো আমি ব্লগ করি বুঝলে। এই হচ্ছে হিমাদ্রি আর টিচার। বেশ দারুণ ছিল। জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই, প্রায় ছটা বাজে। তো এই যে জামা কাপড়গুলো সব তুলে নিলাম। বলছিলাম যে আজকের আবহাওয়াটা খুব দারুণ ছিল, খুব ভালো ছিল। আজকে অবশ্য অতটা, কালকে রাতেও এসি চালাতে হয়নি আজকেও। আর যেটা হচ্ছে আমার দাদা আর মা উঠেছে কালকে আটটার সময়, এখনও নামেনি। দাদাকে ফোন করেছিলাম, দাদা বলছে লেট হয়েছে ট্রেনটা, নামতে নামতে সাড়ে দশটা। তাহলে আমার মার কি অবস্থা, এই বেচারা কালকে আটটার সময় উঠেছে ট্রেনে, আবার কালকে সমস্ত দিন গেছে, রাত গেছে, আজকে সমস্ত দিন গেল। আর মা এসে যে কি করবে জানি না। তো সন্ধ্যা লাগাবো এবার, চলো ঘরে যাই, সন্ধ্যা দিই। ছেলের পড়া এখনও কমপ্লিট হয়নি, ছেলে পড়াশোনা করে আর বন্ধু আসবে, একটু তো খেলতে দিতেই হবে বাচ্চাকে, আমি এটা চেষ্টা করি। তো টিউশনি টিচারকেও বললাম যে তুমি চারটে এসো, আসলে ভালো হবে, তাহলে ও একটুখানি খেলাধুলা করতে পারবে। গরম বলে ওর গাটা খালি করে দিয়েছি। আর সন্ধ্যাবেলা মিছরির দানা দিয়ে ওর আমি ভোগ দিলাম। তো আমার এখন সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ওর হাত মুখগুলো ভালো করে মুছে ধুয়ে দেব। আর বাবা ভালো আছেন?